Bhulebaba Parkorega ধারাবাহিকের আজকের পর্ব যেন এক ঝড়ো আবেগের বিস্ফোরণ। একটা হারিয়ে যাওয়া ডায়েরি থেকে শুরু হয়ে সম্পর্কের টানাপোড়েন, মান অভিমান আর মঞ্চে এক বিস্ফোরক আগমন, সব মিলিয়ে আজকের এপিসোড ছিল টানটান উত্তেজনায় ভরা। এপিসোডের শুরুতেই দেখা যায় ভ্রমর নিজের প্রিয় ডায়েরিটা খুঁজে পাচ্ছে না। তার চোখে মুখে অস্থিরতা। ডায়েরিটা শুধু কাগজের খাতা নয়, ওর মনের গোপন কষ্ট, ভালোবাসা আর স্বপ্নের ভাণ্ডার। কিন্তু মা সেই অস্থিরতাকে বুঝতে না পেরে খোঁচা দিয়ে বলে, তোর মন তো এই বাড়িতে নেই, শুধু শরীরটা পড়ে থাকে। এই কথাতেই যেন আগুনে ঘি পড়ে। ভ্রমর রেজে গিয়ে বলে, তিতিরের এলোমেলো স্বভাব নিয়ে কেউ কিছু বলে না, অথচ সে একটু গুছিয়ে রাখলেই সমস্যা। কথার লড়াই ধীরে ধীরে গড়ায় ছুটি আন্টির প্রসঙ্গে। মা স্পষ্ট জানিয়ে দেয় সে ছুটি আন্টিকে পছন্দ করে না। কিন্তু ভ্রমর আজ আর চুপ করে থাকার মেয়ে নয়। সে দৃঢ় কণ্ঠে বলে, আমি ছুটি আন্টিকে খুব ভালোবাসি, আমি ছুটি আন্টির ছেলেকে ছাড়া কাউকে বিয়ে করব না। এই ঘোষণা শুনে ঘরের পরিস্থিতি আরও ভারী হয়ে ওঠে। মা সতর্ক করে, বিয়ের পর বুঝবি। কিন্তু ভ্রমরের জবাবও স্পষ্ট, তুমি মানুষটাকে। ভোলে বাবা পরিকা ধারাবাহিকের আজকের পর্ব যেন এক ঝড়ো আবেগের বিস্ফোরণ। একটা হারিয়ে যাওয়া ডায়েরি থেকে শুরু হয়ে সম্পর্কের টানাপোড়েন, মান অভিমান আর মঞ্চে এক বিস্ফোরক আগমন, সব মিলিয়ে আজকের এপিসোড ছিল টানটান উত্তেজনায় ভরা। এপিসোডের শুরুতেই দেখা যায় ভ্রমর নিজের প্রিয় ডায়েরিটা খুঁজে পাচ্ছে না। তার চোখে মুখে অস্থিরতা। ডায়েরিটা শুধু কাগজের খাতা নয়, ওর মনের গোপন কষ্ট, ভালোবাসা আর স্বপ্নের ভাণ্ডার। কিন্তু মা সেই অস্থিরতাকে বুঝতে না পেরে খোঁচা দিয়ে বলে, তোর মন তো এই বাড়িতে নেই, শুধু শরীরটা পড়ে থাকে। এই কথাতেই যেন আগুনে ঘি পড়ে। ভ্রমর রেজে গিয়ে বলে, তিতিরের এলোমেলো স্বভাব নিয়ে কেউ কিছু বলে না, অথচ সে একটু গুছিয়ে রাখলেই সমস্যা। কথার লড়াই ধীরে ধীরে গড়ায় ছুটি আন্টির প্রসঙ্গে। মা স্পষ্ট জানিয়ে দেয় সে ছুটি আন্টিকে পছন্দ করে না। কিন্তু ভ্রমর আজ আর চুপ করে থাকার মেয়ে নয়। সে দৃঢ় কণ্ঠে বলে, আমি ছুটি আন্টিকে খুব ভালোবাসি, আমি ছুটি আন্টির ছেলেকে ছাড়া কাউকে বিয়ে করব না। এই ঘোষণা শুনে ঘরের পরিস্থিতি আরও ভারী হয়ে ওঠে। মা সতর্ক করে, বিয়ের পর বুঝবি। কিন্তু ভ্রমরের জবাবও স্পষ্ট, তুমি মানুষটাকে কোনোদিন বুঝতে চাওনি। এ যেন শুধু ভালোবাসার লড়াই নয়, প্রজন্মের চিন্তার দ্বন্দ্ব। এদিকে নিচে শুরু হয় আর এক অদৃশ্য অশান্তি। সাক্ষ্য আর ঝিলকে নিয়ে গাড়িতে কে যাবে, সেই ছোট্ট বিষয়েই তৈরি হয় ঠান্ডা যুদ্ধ। সাক্ষ্য স্পষ্ট জানিয়ে দেয়, আমি এমন কারো সঙ্গে যেতে চাই না যাকে আমি পছন্দ করি না। মা, বউ, ছেলে সবার মধ্যে জমে ওঠে অস্বস্তি। মুখে কিছু না বললেও চোখের ভাষায় স্পষ্ট বিরোধ। পরিবারের ভেতরে জমে থাকা অন্ধকার যেন ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসছে।
এরপর গল্প পৌঁছে যায় অনুষ্ঠানস্থলে। মঞ্চে আগমন করেন বিখ্যাত শিল্পী রায়পূর্ণ চ্যাটার্জি। উপস্থাপক তাকে সম্মান জানিয়ে পরিচয় করিয়ে দেন। মঞ্চে উঠে রায়পূর্ণ বলেন, ভালো শ্রোতাই শিল্পীর কাঙ্ক্ষিত বস্তু। তার কণ্ঠে ছিল অভিজ্ঞতার ভার। তিনি আক্ষেপ করে বলেন, আজকাল গান নিয়ে অসংস্কৃতি চলছে। লাফালাফি দিয়ে মঞ্চ কাঁপানো যায়, কিন্তু তাতে সুর জাগে না। মঞ্চ কাঁপানোর জায়গা নয়, মঞ্চ প্রদীপ জ্বালানোর জায়গা। এই সংলাপেই যেন লুকিয়েছিল গভীর ইঙ্গিত। মঞ্চে আলো জ্বলছে ঠিকই, কিন্তু ঘরের ভেতরের অন্ধকার কি কেউ দেখছে? পরিবারে যে দ্বন্দ্ব, ভুল বোঝাবুঝি আর অহংকার জমে আছে, সেগুলো কি কখনো আলো পাবে? রায়পূর্ণের আগমন কি শুধুই গানের জন্য, নাকি তার উপস্থিতি বদলে দেবে ভ্রমর, ছুটি অ্যান্টি, সাক্ষ্যদের জীবনের সমীকরণ? ডায়েরি হারানো কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে আছে বড় কোনো রহস্য? আজকের পর্ব যেন প্রশ্নের পর প্রশ্ন ছুড়ে দিল দর্শকদের দিকে। আপনার কি মনে হয়, রায়পূর্ণের আগমনে কি বাড়ির অন্ধকার দূর হবে, নাকি আরও বড় ঝড় আসছে সামনে? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। এমন টানটান বিশ্লেষণধর্মী রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঝুলির বাচ্চা।